ডক্টর ইউনূস স্যারকে স্পষ্ট করে বলছি, আপনি যদি যেই সময়টুকু আছে এই সময়ের মধ্যে মান সম্মান নিয়ে থাকতে চান, তাহলে দয়া করে সমস্ত সরকারি প্রতিষ্ঠান থেকে ছাত্র প্রতিনিধি নামের সমন্বয়কদেরকে বের করেন। আপনি যত দ্রুত বের করবেন তত দ্রুত মান সম্মান নিয়ে থাকতে পারবেন, যত দেরি করবেন তত বেশি। আজকে সমন্বয়ক নামের যে চাঁদাবাজি দেখছেন, ইউনূস স্যারকে বলছি, আপনার আশকারা পেয়ে এই সমন্বয়ক নামের দুর্বৃত্তগুলো আজকে আপনাকে অসম্মানিত করছে, আপনাকে অসম্মানিত করছে আপনার আশকারা পেয়ে। আপনি প্রত্যেকটা সচিবালয়ে, প্রত্যেকটা মন্ত্রণালয়ে ছাত্র প্রতিনিধি দিলেন, দিলেন কি উদ্দেশ্যে? ভালো উদ্দেশ্যে, যে সচিবদেরকে এই বাচ্চাগুলো নাকি শেখাবে, আমলাদেরকে এই বাচ্চাগুলো শেখাবে, এই জন্য প্রত্যেকটা সচিবালয়ে সমন্বয়ক পদে নিয়োগ দিলেন। তারপরে জেলা প্রশাসক অফিসে প্রত্যেকটা সরকারি দপ্তরে পাহারা দেওয়ার জন্য আপনি সমন্বয়কদেরকে বসালেন। এখন এই ছোট ছোট বাচ্চাগুলোই আজকে কুমির হয়ে সামনে আসছে। আপনি এই কুমির, বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে। আজকে যে ঘটনাটি চোখে পড়ার মতো দেখেন, বৈষম্য বিরোধী একজন নেতা, সে এনসিপির চাঁদাবাজি নিয়ে ফেসবুকে পোস্ট করেছে। এই ঘটনায় এনসিপির নেতারা জামালপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতার উপরে হামলা করেছে। আপনারা দেখেন, এরা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি শুরু হয়েছে। যতগুলো ঘটনা এখন পর্যন্ত প্রকাশ পেয়েছে না, ততগুলো ঘটনাই এই এনসিপির ছেলে পেলেই আমাদেরকে ঘাটতে হয়নি। চট্টগ্রামে চাঁদাবাজি যেটা বের হইল, বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে গিয়ে এরা মব সৃষ্টি করে চাঁদাবাজি করছে। এটা আমরা জানলাম কিভাবে? ওরাই প্রকাশ করছে, ওদের মাধ্যমে জানলাম যে কোনো পক্ষের ভাগ কম হয়ে গেলে আরেক পক্ষ গিয়ে করে। রাজশাহীতে চাঁদাবাজি করতে গিয়ে চার সমন্বয়ক আটক হয়েছে। কেন আটক হয়েছে? ওরা সিনিয়র সমন্বয়কদেরকে না জানিয়ে কেন চাঁদাবাজি করতে গেছে? সিনিয়র সমন্বয়করা ওদেরকে ধরায় দিছে। চিন্তা করেন, এই তানভীরের জন্য এবং ছেচল্লিশ প্রেস মালিক, এরা যৌথভাবে কয়েকশো কোটি টাকা লুটপাট করলো, যার কারণে আমাদের সন্তানরা পাঠ্যপুস্তক পাইতে দেরি হলো। আমরা প্রতি বছর যেই রকমই হোক শেখ হাসিনা সরকার যেই রকমই থাকুক, একবারে বছরের শুরুতে আমরা বইটা হাতে পেয়েছি, আমরা পেয়েছি, কিন্তু আমরা গালি দেই, বাট যেটা ভালো সেটা ভালো বলবো। আজকে এই ডিসক্রেডিটটা ইউনূস স্যারকে নিতে হচ্ছে যে এই সমন্বয়কদের চাঁদাবাজির কারণে, এদের কমিশন বাণিজ্যের কারণে আমাদের সন্তানরা বছরের অর্ধেক সময় গেলেও পাঠ্যপুস্তক পায়নি। ইউনূস স্যার এই জবাব দিতে পারবে? আপনি তো পারতেন এই তানভীরকে গ্রেপ্তার করতে, তানভীরকে গ্রেপ্তার করা হয়নি। তানভীরকে কেন গ্রেপ্তার করা হয়নি? কারণ এইখানে শুধুমাত্র তানভীর এখানে জড়িত না, যেটা সমন্বয়করা আবার বলতেছে এটার ভাগ উপরে পর্যন্ত যাচ্ছে। তাহলে এই যে নতুন Bangladesh আমরা পাইলাম, এই তানভীররা কি গ্রেপ্তার হবে না?